ইমাম হুসাইন ডাক দিয়া কয়, জগৎবাসী, আমি হুসাইনের কুলের মধ্যে আমার সন্তান আলী আসগর পান করাইতে পানিটার হাতের ভিতরে নিছি, মুখে এখনো দিতে পারি নাই, তারা আমার আলী আসগরের বুকের মধ্যে তীর মেরা দিছে। পুরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সেথায়, হাইরে কাছে যেতে দিল না সেথায়। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, বাধা শুধু আজগরের বেলায়, বাধা শুধু আজগরের বেলায়। বলেন পুরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সেথায়, কাছে যেতে দিল না সেথায়। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, বাধা শুধু হোসাইনের বেলায়, বাধা শুধু আজগরের বেলায়। হাইরে দুষ্ট এজিদ রে, মায়া নাই তোমার মনে, হাইরে দুষ্ট সীমর রে, মায়া নাই কি তোর মনে, কি করলি রে দশতে কারবালায়, হাইরে কি করলি রে দশতে কারবালায়। কারবালার ওই ময়দানেতে পানি খাইল পশু গণে, পায় না পানি নবীর বংশরায়, বলেন পানি পায় না নবীর বংশরায়। পুরাত নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সেথায়, হাইরে কাছে যেতে দিল না সেথায়। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, বাধা শুধু আজগরের বেলায়, হাইরে বাধা শুধু আজগরের বেলায়। হযরত আলী আসগর রাতেরটা মারার সাথে সাথে ইমাম হুসাইন আলী আসগরের কুলে নিয়া সাহারা বানুর তাবুর সামনে যায় ডাক দেয়, সাহারা বানু আয় আয়, তোমার সন্তানদের নিয়ে আসছি। সাহারা বানু দৌড়ে আইসা ডাক দিয়া কয়, স্বামী আমার সন্তানদের নিয়ে আপনি পানি পান করায় আনছেন গো। হযরত ইমাম হুসাইন ডাক দিয়া কই, দুনিয়ার পানি পান করাইছি না রে, আমার আলী আসগরের জন্য আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতের সারা বান্তা ঘুরা লইয়া দাঁড়িয়ে রইছে। আমার সন্তান এই দুনিয়ার জগৎ থেকে যখন বরজখে আলমে যাইব, আমার নানার হাতে শরবত কাউসারের পানি পান করব।
তারা নবীর বংশের কলজাতে তীর মারছে, আর তুমি কেমনে তারারে জাত ভাই বানাও? তুমি কেমনে এটির পিছনে নামাজ পড়ো রে? তারা নবীর বংশের লগে দুশ্মনী করছে, নবীর বংশরে আঘাত করছে। এবার ইমাম হুসাইনের বড় ছেলে হযরতে আলী আকবর ওই কারবালার ময়দানে সবাই যখন চইলা যায়, হযরত আলী আকবর যখন কোনো পানি পায় না, উনি ওনার ঘোড়াটার মধ্যে চইয়া আলী আকবর রওনা করছে রে। আলী আকবরের তরবারি থেকে কেউ বাঁচতে পারে না। আলী আকবর যুদ্ধ করে, আলী আকবরের তরবারি থেকে কেউ বাঁচতে পারে না। মারতে মারতে একটানা 90 জন আলী আকবরের তরবারি দিয়ে কতল কইরা ফেলছে। আলী আকবর যখন পানির পিপাসায় জিহ্বাটা কাতর, আলী আকবর ঘোড়াটা দৌড়াইয়া ইমাম হুসাইনের সামনে আসছে, আইসা ডাক দিয়া কয়, আব্বা দেখেন না গো, তারা আমার আঘাত করছে, আমি আমার তরবারি দিয়া 90 জনের আঘাত করে দিছি গো, এখন কি আমার আরেকটু পানি পান করাইবে? আল্লাহর কসম করে কই গো আব্বা, আরেকটা ফোঁটা পানি যদি আমার জিহ্বাটাই দিতে পারেন, আমার তরবারির আঘাত তাইকা একটা দুষ্ট এজিদ পাপাচার বাঁচতে পারবে না। বলে কেন রে, এখন তো তুমি পানি পান করতে পারবা না, যাও তরবারি দিয়া যুদ্ধ করো, কারবালার ময়দানে তাদেরকে কতল করে দাও। দেখবা তুমি যদি কারবালাতে শহীদ হইয়া যাও, কারবালার ময়দান থেকে শহীদ হওয়ার পরে আমার নানার হাতের জান্নাতের পানি তুমি পান করবা। এই কথা শুই না হযরত আলী আকবর চইলা গেছে যুদ্ধ করার জন্য। হায় রে, আলী আকবর যাওয়ার পরে ইমাম হুসাইনের দুইটা সন্তান ওই জায়গায় কতল হয়ে গেছে। দুইটা সন্তান কতল হওয়ার পরে গো আরেকটা নির্মম ঘটনা কারবালাতে। ইমাম হুসাইনের বড় ভাইয়ের নাম ছিল হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হাসানকে কারবালার ময়দানের মধ্যে, কারবালার ময়দানের আগে কুফা নগরীর মানুষ বিষ খাওয়ায়া মাইরা ফেলছে। একবার না ছয় ছয় বার বিষ পান করাইছে। হায়রে বাবা, ইমাম হাসানের একটা সন্তান ছিল যার নাম ছিল হযরত ইমাম কাসেম। কষ্ট হয় আপনাদের? ওই কারবালার ময়দানে একটা বিয়া হয়েছে, বিয়া, ওই বিয়ার কোনো মেহমানদারি হয় নাই, কোনো ওয়ালিমা হয় নাই। ওই বিয়ার মেহমানদারি আল্লাহ জান্নাতে আপনারে আমারে খাওয়াইবো যদি আমরা আহলে বায়াতরে ভালোবাসি। হযরত ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রাপ্তবয়স্ক, সবাই যখন কারবালা শহীদ হয়ে গেছে, ইমাম কাসেম ডাক দিয়া কয়, চাচা যান, ও ইমাম হুসাইন, আপনি কারবালাতে যাইয়েন না। আপনি যদি কারবালায় যায় শহীদ হইয়া যান, আপনার নানা যদি আমারে প্রশ্ন করে তুমি জীবিত থাকতে আমার নাতির গলাতে কেন ছুরি লাগলো, আমি জবাব দিতে পারতাম না। আপনি আগে থাকেন, আমি আগে কারবালায় যায় শহীদ হই, তারপরে আপনি যাবেন। ইমাম কাসেমের মা হযরত ইমাম হাসানের স্ত্রী ডাক দিয়া কয়, ও আব্বা, কারবালায় যেহেতু যাইবা, তোমার আব্বা জান তোমার নামে একটা কবজ লেখা গেছে, যেই কবজদারে বলছে তুমি কারবালার ময়দানে যাওয়ার আগে আমরা যেন কবজটা লেই দেইখা, আমরা যেন ওনার ওসিয়তটা দেইখা তার ওসিয়তটা পূরণ কইরা দেই। বলে কবজটা কোথায় গো? বলে কবজটা বাহির করে ইমাম কাসেমের গলার মধ্যে ঝুলানো ছিল। এই কবজটা হাতে নিয়া ইমাম হুসাইন খুইলা দেখতেছে কবজের মধ্যে লেখা, বড় ভাই ইমাম হুসাইন আপনার কাছে আমার ওসিয়ত। ওসিয়তটা কি জানেননি গো? বলে ওসিয়তটা কি? বলে ওসিয়তটা হইল, আমার ফুতে যখন আপনার আগে কারবালায় যাইব, কারবালায় যাওয়ার আগে আমার ফুতটারে আপনার মাইয়া হযরত সকিনার লগে বিয়া দিয়া দিয়েন। ধরে কোন মারহাবা। ভাইও আমার গভীর মনোযোগ, ওই কারবালার ময়দানে হযরত ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন যাবে, এমন টাইমে হযরত সকিনার সঙ্গে বিবাহের ব্যবস্থা সুন্দর কইরা কারবালার ময়দানে হযরত সকিনার বিবাহ ব্যবস্থা হইয়া গেছে। এমন টাইমে হযরত ইমাম কাসেম কয়, বিয়া হইছে কথা সত্য, আব্বা কইছে বিবাহ করাইতে, বাসর করতে তো কয় নাই। আমি যদি এখন বাসরের জন্য অপেক্ষা করি, আমার চাচা ইমাম হোসেন কারবালায় শহীদ হয়ে যায়, আমি জবাব দিতে পারতাম না, আমি বাসর করব না রে। হযরত সকিনার বয়স তখন একবারে কম। ইমাম কাসেম হযরত সকিনার তাবুতে ঢুকছে, তাবুর মধ্যে ঢুইকা ডাক দিয়ে কয়, আমার আগো আমার কলিজার টুকরা স্ত্রী, আপনার কাছে আমার আপনার স্বামী হিসাবে স্ত্রীর মোহরানা আদায় করা লাগে, স্ত্রীর হক আদায় করা লাগে, আমি আপনার হকটা আদায় করতে পারি নাই, তবে হকটা আদায় করতে পারবো কিনা জানি না, আল্লাহর হস্তে কারবালাতে যদি আমি শহীদ হয়ে যাই, আপনি আমারে মাফ করে দিয়েন। সকিনা ডাক দিয়া কয়, স্বামী গো, ও ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে ইমাম কাসেম, আপনার দাবি আমি ছাড়তাম না, একটা দাবি আমি আপনার দিয়া দিলাম, আপনি যদি কারবালার ময়দানে শহীদ হইয়া যান গো, কারবালার ময়দানে শহীদ হওয়ার কারণে আমার আল্লাহ আপনার শহীদের মর্তবা দিয়া জান্নাতে লইয়া যাইব, তখন আপনি আমি হযরত সকিনারে শহীদের বউ বইলা পরিচয় দিয়ে। শাকপুর এলাকার মা বোনেরা গো, তোমার স্বামী নামাজ পড়ে না, তুমি বেনামাজির বউ, এটাই তোমার পরিচয়। তোমার স্বামী সুদ খায়, তুমি সুদখুরের বউ, এটা তোমার পরিচয়। তোমার স্বামী মিছা কথা কয়, তুমি মিথ্যুকের বউ, এটাই তোমার পরিচয়। যদি তোমার স্বামী নামাজ পড়ে, তুমি নামাজির বউ, এটাই তোমার পরিচয়। যদি তোমার স্বামী রোজা রাখে, তুমি রোজদারির বউ, এটাই তোমার পরিচয়। তোমার স্বামী হজ করে, তুমি হাজী সাহেবের বউ, এটাই তোমার পরিচয়। তোমার স্বামী হালাল ইনকাম করে, তুমি হালাল খানেওয়ালার বউ, তোমার এটাই পরিচয়। ও আব্বা, ওই কারবালার ময়দানে শহীদ হওয়ার আগে ওই জান্নাতি দুইজন ছোট ছোট মানুষের কথা আমি আপনার কাছে কইতাম। যে দুইজন ব্যক্তি।
টুকরা সন্তান, একজনের নাম হযরত আলী আসগর, একজনের নাম হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জোরে জোরে কোন মারহাবা। এই দুইজনের শাহাদাতের কথা বললাম, আমি আমার বয়ানের ইতি টানবো বাবা, যেহেতু আপনারা বড় কষ্ট করে বসে আছেন, আমি এতক্ষণ সময় আপনাদেরকে ব্যয় করে ফজরের নামাজ কাজা করাইতে চাই না, ওয়াজ মাহফিলে ব্যাঘাত করাইতে চাই না, কারণ অনেক মানুষ আছেন আগামীকালকে সকালবেলা থেকে কাজকর্মে লিপ্ত হইয়া যাবেন। এই জন্য বাবা মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন। নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনের ছোট সন্তানের নাম হযরত আলী আসগর। ওই এজিদ বাহিনীরা কুফা নগরী তাইকা হযরত ইমাম হুসাইন রে একটা দুইটা না 1250 চিঠি পাঠাইছে কারবালার ময়দানে যাওয়ার জন্য। একটা দুইটা করে 1200 চিঠি, 1250 চিঠি যখন পাঠায়, সবগুলাতে ইমাম হুসাইন রে কারবালাতে আহ্বান জানায়। ইমাম হুসাইন একা একা কারবালায় যায় না, যাওয়ার আগে ইমাম হুসাইন তার সহচর এবং নবীর কলিজার টুকরা সাহাবায়ে কারামদেরকে জিজ্ঞাসা করে, তারা গো আমার চিঠি দেয়, তোমরা বলো না আমি কারবালার ময়দানে যাইতাম নি। নবীর সাহাবীর একটা ডাক দিয়া কয়, হুসাইন কারবালার ময়দানে যাইও না। বলে কেন কেন যাইতাম না? বলে তারা তোমার আব্বা হযরত মাওলা আলী রে কারবালার ময়দানে কুফা নগরীতে দাওয়াত দিয়া নিয়া নামাজের ভিতরে যখন দাঁড়াইছে, তোমার আব্বার পায়ের মধ্যে তারা তীর মেরা দিছে, গর্দানের মধ্যে ছুরি মেরা দিছে, বড় বড় পাথরের টুকরা মেলা মারছে। হুসাইন কারবালার ময়দানে যাইও না। বলে কেন গো? বলে তারা তোমার লগে বেঈমানি করব। ইমাম হুসাইন কই, জগৎবাসী রে, তারা আমারে চিঠি দিতে দিতে 1250 নাম্বার চিঠিটা যখন লেখছে, এটার ভিতরে এজিদের দলেরা লেখা দিছে, হুসাইন তুমি যদি কারবালায় না আসো তাহলে আমরা কার কাছে ইসলাম গ্রহণ করব? তুমি যদি আমরারে বায়াতে রাসূল গ্রহণ না করাও তাইলে আমরা তোমার নানার কাছে তোমার ব্যাপারে নালিশ করে দিব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিটা যখন পায়া গেছে, উনি কয় আমি আর থাকতাম না রে। ইমাম হুসাইন 72 জন সদস্য লইয়া কারবালার কুফা নগরীর উদ্দেশ্যে রওনা করছে। তো আমার আল্লাহ তাআলা হিকমত কইরা কার কুফা নগরীতে না নিয়া কারবালাতে লইয়া চলে গেছে। কুফা নগরীতে না নিয়া কারবালার ময়দানে যখন গেছে, ইমাম হুসাইনের আরেকজন আহলে বায়াতের সদস্য যার নাম হযরতে জয়নাল আবদিন, উনি ডাক দিয়া মারহাবা কইতাম, কষ্ট হইতাছে আপনারা? আর কারবালার ওয়াজে এই যে দুইজনের কথা কমই দুইজনের কথা শেষ করতাম নি, আপনার রাজি হইলে আমি করবো, একটু মোহাব্বত নিয়া অন্তরের কান্দা লাগে একটু শুনবেন বাবা। হযরত জয়নাল আবদিন আহলে বায়াতের সদস্য, উনি ডাক দিয়ে কয়, জগতের মানুষ, আমার আব্বা সহ ইমাম হুসাইন সহ যখন আমরা কারবালাতে প্রবেশ করে ফেলাইলাম, হাইরে কত মর্মান্তিক ঘটনা। উনি বলতেছে ইসলাম জিন্দা হোতা হে হার karbala কি বাত, ইসলামটা জিন্দা হইছে এই কারবালার পরে। একটু মনোযোগ দিয়া শোনো। জয়নাল আবদিন ডাক দিয়া আমার আব্বা ইমাম হুসাইনের সাথে আমি গেলাম কারবালার ময়দানে। যখন আমরা 72 জন থাকার জন্য তাবু বানাই, এখন আমরা বাঁশ দিয়া তাবু গাড়াই। আমরা তাবু গাড়ানোর লাগে আব্বার লগে গেছি। আমি তরবারিটা নিয়ে মাটির মধ্যে আঘাত করতে দেরি, আমি মাটিটার ভিতরে কোপ দেওয়ার সাথে সাথে ওই মাটির ভিতর থেকে লাল লাল পানির মতো কি জানি বাহির হয়। আমি আমার আব্বা ইমাম হুসাইনরে ডাক দিয়া কইলাম, বাবা বুঝে আসে না এগুলা কি বের হয়, বাবা ধৈর্য ধরো। আমার আব্বা তরবারিটা নিয়ে কারবালার ময়দানের মধ্যে একটা খেজুর গাছের ডালে কোপ লাগাইছে। আরে তাবু বানানোর জন্য খেজুর গাছের একটা ডাল যখন কোপ লাগাইছে, খেজুর গাছের তো কোনো কষ নাই, কোনো তস বাইর হয় না, কিন্তু কোপটা দেওয়ার সাথে সাথে কারবালার ময়দানের খেজুর গাছের ডাল থেকে লাল লাল রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। জয়নাল আবদিন ডাক দিয়া কয়, বাবা এগুলা কি এমন তো আর কোনোদিন দেখি নাই। ইমাম হোসেন ডাক দিয়া কয়, বাবা এটা আর কোনো জায়গা না রে, এটা আমার নানার দেখানো রাস্তা, এই জায়গাটার নাম হলো karbala. ওই কারবালাতে 72 জন সদস্য শহীদ। 7 মুহররমে নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম হযরত সাহারা বানু। সাহারা বানু উনাদের ছোট ছেলে হযরত আলী আসগরকে হাতের মধ্যে করে লইয়া ইমাম হুসাইনের কাছে এসে ডাক দিয়া কয়, হে নবীর নাতি ইমাম হুসাইন, আমরা তো এই ময়দানের মধ্যে অনেকদিন কোনো খাবার খাই না, কিন্তু আমাদের দুধের শিশু বুকের মধ্যে দুধের মধ্যে মুখ লাগায়া টান দেয়, কোনো দুধ আসে না। এই বাচ্চা যদি দুধ না পান করতে পারে মারা যাবে। ইমাম হুসাইন হযরত আলী আসগরের হাতের মধ্যে কুলের মধ্যে নিয়া ওনার জিহ্বাটা বাহির কইরা এমন ভাবে জিহ্বাটা আলী আসগরের মুখের মধ্যে দিয়া দিছে, কত জিহ্বাটার ভিতরে হযরত আলী আসগর পানি পান করবে, টান দেয়, জিহ্বা থেকে পানি বের হয় না। ইমাম হুসাইন কয়, আমার নিজের জিহ্বাটাই শুকিয়ে গেছে, পানি পান করব কেমনে? হযরত সাহারা বানু ডাক দিয়া কয়, হুসাইন, আপনার সঙ্গে দুশ্মনী, আপনার নানার সঙ্গে জিদ বাহিনীর দুশ্মনী, তবে এই ছোট বাচ্চা তার সঙ্গে তো কোনো দুশ্মনী নাই, আপনি তারে নিয়ে যান, তারে একটু পানি পান করে নিয়ে আসেন। ইমাম হোসেন কুলের মধ্যে করে নিয়ে ফুরাত নদীর পারে আস্তে আস্তে করে হাইটা যায়। এজিদ বাহিনীর লোকদের কাছে জিজ্ঞাসা করতেছে, ওরে বাবা, এজিদ বাহিনী কেমন ছিল? যদি আপনি শোনেন অবাক হয়ে যাবেন। এজিদ বাহিনীর ভিতরে 70 জন কোরআনে হাফেজ ছিল, 70 জন কোরআনে হাফেজ দেখলে পাগল হয়েও না, দেখো কোরআনে হাফেজের ভিতরে নবীর প্রেম আসেনি। কোরআনে হাফেজ দেখলে পাগল হয়েও না, দেখো কোরআনে হাফেজ নবীর প্রেমের কথা কয়নি, নবীর সম্মান গায়নি, কারণ এজিদ বাহিনীর ভিতরে 70টা কোরআনে হাফেজ ছিল, অসংখ্য মুফতি ছিল, অসংখ্য মুহাদ্দিস ছিল। বলে হুজুর তারা কি জানতো না? আল্লাহর কসম রে, হাফেজে কোরআন মুফতি মুহাদ্দিস হইলে ইমানদার না, যার ভিতরে নবীর প্রেম না থাকবে। আলা আলা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, আমার নবী কয় নবীর মুহাব্বত তার ভিতরে নাই, নবীর আহলে বায়াতের মুহাব্বত নাই, তার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। তো মুফতি হইয়া কি হইব, হাফেজ হইয়া কি হইব, মুহাদ্দিস হইয়া কি হইব? তবে তোমার যদি ঈমানটা ঠিক থাকে, খেতে কামলা দেউইনা বেড়া হইল তোমার দাম আছে।
তাকবীর, রিসালাত, নারায়ে গাউসিয়া, নবী আলীর দুশমনেরা।
ভাইও আমার গভীর মনোযোগ অন্তরে কান লাগান। আমার দয়াল নবীর নাতি ইমাম হুসাইন হযরত আলী আসগর রে কুলের ভিতরে লইয়া ইয়াজিদ বাহিনীর ফরিয়াদ জানাই, দুশ্মনী আমার সাথে, এই ছোট বাচ্চার সাথে না, দেন একটু পানি দেও না। এই টাইমে ইবনে জিয়াদ নামক লোকটা ডাক দিয়া কয়, হুসাইন আসো, তুমি পান করো না, ছোট বাচ্চাটারে পান করাও। ফুরাত নদীর সামনে নিয়া ইমাম হুসাইন যখন ইমাম হুসাইনের সন্তান হযরত আলী আসগরের মুখের ভিতরে পানিটা দিব, এমন টাইমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান আলী আসগরের বুকটা চাইয়া একটা তীর টান দিয়া ইমাম আলী আসগরের বুকটার ভিতরে মাইরা দিছে। আজকে একটা বাপের সামনে যদি ছোট একটা বাচ্চারে তীর মারা যায় না রে আব্বা, একটা থাপ্পড় মারে বাপের কলজা যায় লাগে। ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, জগৎবাসী, আমি হুসাইনের কুলের মধ্যে আমার সন্তান আলী আসগর পান করাইতে পানিটারে হাতের ভিতরে নিছি, মুখে এখনো দিতে পারি নাই, তারা আমার আলী আসগরের বুকের মধ্যে তীর মেরা দিছে। ফুরাত নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সেথায়, হাইরে কাছে যেতে দিল না সেথায়। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, বাধা শুধু আজগরের বেলায়, বাধা শুধু আজগরের বেলায়। বলেন ফুরাত নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সেথায়, কাছে যেতে দিল না সেথায়। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, বাধা শুধু হোসাইনের বেলায়, বাধা শুধু আজগরের বেলায়। হাইরে দুষ্ট এজিদ রে, মায়া নাই তোমার মনে, হাইরে দুষ্ট সীমর রে, মায়া নাই কি তোর মনে, কি করলি রে দশতে কারবালায়, রে কি করলি রে দশতে কারবালায়। কারবালার ওই ময়দানেতে পানি খাইল পশু গণে, পায় না পানি নবীর বংশরায়। বলেন পানি পায় না নবীর বংশরায়। পুরাত নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সেথায়। হাইরে কাছে যেতে দিল না সেথায়। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, বাধা শুধু আজ ঘরের বেলায়। হাইরে বাধা শুধু আজ।